মনোমর মেঘের সঙ্গী।
এটি অবস্থিত বোলপুর শান্তিনিকেতন। দেখে বুঝতেই পারছো। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে দেখাবো তোমাদের সৃজনী শিল্প গ্রাম, সেখানকার ভিডিও তোমাদেরকে দেখাবো। দেখতে থাকো, সঙ্গে থাকো। যারা বাচ্চা আছো তারাও দেখে খুব আনন্দ পাবে, যারা বড় আছো তারা তো আনন্দ পাবেই। আরেকটা কথা সেখানে হচ্ছে, যারা বাচ্চা তাদের জন্য দশ টাকা, যারা যারা স্টুডেন্ট তাদের জন্য হচ্ছে দশ টাকা, আর একটু যারা বড় বা আমাদের মতন সবাই তাদের জন্য কিন্তু তিরিশ টাকা। আর ক্যামেরা করার জন্য, প্রফেশনাল ক্যামেরা করার জন্য কিন্তু ঘন্টায় দু হাজার টাকা করে লাগে। আমার যে মোবাইল ছিল, মোবাইল অ্যালাউ আছে ওখানে। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো।
আমরা চলে এলাম সৃজনী শিল্পগ্রাম।
তা মোটামুটিভাবে এখানে যা দেখতে পাচ্ছি সৃজনী শিল্পগ্রামে বাচ্চাদের জন্য আর যারা চাইল্ড আছে তাদের জন্য, মানে বাচ্চা চাইল্ড আর যারা স্টুডেন্ট তাদের জন্য কিন্তু বেশি না, তাদের জন্য দশ টাকা, আর বড়োর জন্য তিরিশ। কিন্তু ক্যামেরার জন্য কিন্তু নিচ্ছে, কেননা আপনাদেরকে যা দু হাজার টাকার মতো নেয় বড় ক্যামেরার জন্য।
বড় ক্যামেরা এলাও নেই। মোবাইল, পাওয়ার ব্যাংক, এর সঙ্গে চার্জ করছি।
আমার পার্কের ভিতরে চলে এসেছি, কি সুন্দর পার্কের ইয়ে মজা দেখার মতন। বাহ, কাঠবিড়ালি চলে গেল। দেখি ভিতরে কি আছে বন্ধুরা, সব তোমাদেরকে দেখাবো। এখানে কি আছে? সৃজনী
কালচারাল সেন্ট্রাল সৃজনী, ঠিক।
এখানে আছে পুতুল ঘর।
জুতো খুলে জুতো খুলে।
চটি খুলে, চটি খুলে তো।
এটা আবার কি? এটা হচ্ছে বাংলা পালকি। এটা আবার কি? উড়িষ্যা। এটা উড়িষ্যার ইয়ে থিমটা আছে এখানে, এখানে। হ্যাঁ, কিসের নাচ? কোন পাশ দিয়ে? কোন পাশ দিয়ে?
ওই দিক দিয়ে যাবো, যে বাচ্চা কাচ্চা নাচ। এ ভাই, ওদিকে চলে গেছে।
হ্যাঁ, ওই পাশে চল। কোন পাশ দিয়ে যাও? কোন পাশ দিয়ে? ভালো লাগছে দেখতে।
আমরা ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না না ছেড়ে দেব না, তোমার হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, বক্ষ মাঝে রাখবো ছেড়ে দেব না। ভুবন মোহন গোর কত মুনি জনার মনোহরা, জয় রাধার প্রেমে হয়ে বিভরা, থাকবো মগন না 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 ছেড়ে দেব না, তোমার হৃদয়ে রাখবো ছেড়ে দেব না, বক্ষ মাঝে রাখবো ছেড়ে দেব না।
কত লক্ষ জনে ভ্রমণ করে সাধের পেয়েছি এই মানব জনম, এ জনম চলে গেলে আর তো পাবো না। আমরা মানব জীবন চলে গেলে আর তো পাবো না, না না ছেড়ে দেব না, তোমার হৃদয়ে রাখবো ছেড়ে দেব না, বক্ষ মাঝে রাখবো ছেড়ে দেব না। ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, আমরা ছেড়ে দিলে সোনার মানুষ আর তো পাবো না, না না ছেড়ে দেব না, তোমার হৃদয়ে রাখবো ছেড়ে দেব না।
ঘুরতে ঘুরতে আমরা চলে এলাম। এটা কি আগেকার দিনের ওই যে বাস ফাস নিয়ে এরকম টাইপের ঠেলা গাড়ি নাকি? গরুর গাড়ি? না না, এটা মানুষ টানে গরু গাড়ি। হ্যাঁ ওই যে তো, হ্যাঁ গরু রাখা ইয়ে। এগুলো শিল্প
পৌষ মাসে এখানে ভর্তি হয়ে যায়।
পৌষ মাসে না?
মেয়েদের লোটাসের পাশে।
ও, পৌষ মাসে প্রচুর ভিড় হয়ে যায়। সুন্দর লাগছে। পদ্ম
কিন্তু পদ্ম ফুল, পদ্ম ফুল, পদ্ম ফুলের বীজ কি বলতো? না, এটা কিন্তু পদ্ম, পদ্ম না, এটা শাপলা। শাপলা, পদ্ম না এটা। শাপলা ফুলের কৌটোটায় খ্যাপ,
কিন্তু শাপলা হলে পদ্ম ফুলের মতো ইয়ে তো পাতাটা পাতাটা
ওর বীজ, বীজ না, ওর বীজও খই হয় বুঝলি তো? না না, পদ্ম ফুলের মতো দেখতে, ঠিক না, পদ্ম ফুলের মতো দেখতে।
গাছটা দেখা হচ্ছে।
ঠিক আছে, ওটা
স্প্রে করে দিচ্ছে, তাই না?
এই দিদি ভিডিওর পাশাপাশি ফটো, ভিডিওর পাশাপাশি ফটো তুলছি। ওই লোকটা এটাকে দেখতে বলছে কি এটা আবার কোন ক্যামেরা, কোন ক্যামেরা বলছে, এটা পাওয়ার ব্যাংকে বলছে। বসে পারে। বুদ্ধদেব কি সুন্দর লাগছে, লেখা আছে। এই গাছটা খুব সুন্দর সাজানো হচ্ছে, এই জায়গাটা ভালোই লাগে দেখতে। এই গাছটার নাম জানি না, কিন্তু একটা গিরগিটি আছে, দেখতে পাচ্ছেন তো? এই গিরগিটির ছবিও আছে, করে দিলাম ভিডিওটা। এখন বাজে তিনটে পঁচিশ, আমাদের যাওয়ার সময় হয়ে গেল। কেন চারটের সময় আমাদের ট্রেন আছে, চারটের সময় আমাদের ট্রেন আছে, কিন্তু আমাদের তো বাড়ি যেতেই হবে। প্রান্তিক থেকে চারটে ছটার সময় ট্রেন আছে। তো মোটামুটি মা আছে, বয়স্ক লোক, এবার তার দিকে চিন্তা করেই তো আমাদের সব কিছু করতে হবে না, নাহলে তো হবে না। তো সেই জন্য আমরা আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি। প্রান্তিক স্টেশনে অন্তত এক ঘন্টা আগে পৌঁছে যাই, তাহলেও হবে। এই যে আমরা বেরিয়ে যাচ্ছি, খুব সুন্দর লাগছে।